আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বরিশাল। বরিশাল যাওয়ার পথে প্রচুর বৃষ্টি নেমেছে, আকাশ অনেক অন্ধকার হয়ে গেছে। এখন সকাল 7টা বাজে। আমরা বের হয়েছিলাম রাত 2টার সময়। 2টার সময় বাইর হয়েছি, এখন পর্যন্ত আমরা বরিশাল পৌঁছাতে পারিনি। বৃষ্টির কারণে একটু ধীরে ধীরে যাইতে হচ্ছে। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যারা গাড়িতে চলাচল করেন খুব ধীরে চলাচল করবেন, কারণ বৃষ্টিতে গাড়ি অনেক স্লিপ করে দুর্ঘটনা ঘটে। তাই গাড়ি সবসময় ধীরে চালাতে বলবেন। আপনাদের দায়িত্ব হলো যে ড্রাইভারকে সবসময় সতর্ক করা, যে ভাই আস্তে যান, ধীরে যান। ওরা দেখেন যে অনেক তাড়াহুড়ো করে যাওয়ার চেষ্টা করে, আপনারা তাদেরকে আস্তে ধীরে যাইতে বলবেন। প্রিয় দর্শক, বরিশাল মাত্র আর 20 কিলো রাস্তা আছে। 20 কিলো রাস্তা পৌঁছালে আমরা বরিশাল পৌঁছে যাব। আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি নামবে। ড্রাইভার ভাই, আপনি গাড়ি চালা সম্পর্কে একটু কিছু বলে দেন, আমার দর্শকরা শুনুক, প্রিয় ভাই বন্ধুরা একটু শুনুক,
বৃষ্টির সময় গাড়ি ধীরে চালানো ভালো, তার কারণ ব্রেক করলে ডাইনে বাঁয়ে টান দিতে পারে, রাস্তা স্লিপ থাকতে পারে। আমাদের সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি, এটা সবসময় খেয়াল রাখতে হবে। যার কারণে আমার এত ভালো গাড়ি অনেক জোরে টানা যায়, তারপরও আমি নর্মালি যাচ্ছি, যদিও বা একটু ব্যস্ত আছি। দেখ,
বলুন।
বৃষ্টি অতিরিক্ত পড়লে কোনো সমস্যা নাই, জোরে বৃষ্টি হলে কোনো সমস্যা নাই, কারণ ওই সময় রাস্তা পরিষ্কার থাকে, বৃষ্টির পানিতে স্লিপ অত থাকে না, ওই সময় অসুবিধা না। কিন্তু ফিটা ফিটা বৃষ্টি পড়লে, ছিটে ছিটে বৃষ্টি পড়লে ওই সময় রাস্তা স্লিপ থাকে। এই সময়টায় বিশেষ করে সাবধানে চলাচল করা উচিত। এগুলো আপনারা সবসময় ফলো করবেন। আর যদি কখনো চালক উল্টোপাল্টা চালায় সময়ের জন্য, আপনারা আপনাদের কাছ থেকে সতর্ক করবেন। এটুকুই, সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা একজন ড্রাইভার ভাইয়ের কাছ থেকে শুনলাম তার গাড়ি চালানো বিষয়ে। তো মোটামুটি তিনি বলেছেন গাড়ি বৃষ্টির সময়ে ধীরে চালানো উচিত। এমনি সময় যত রানিং নিয়ে যান তার থেকে বৃষ্টির সময় একটু ধীরে যাওয়া উচিত। ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো।